আসসালামু আলাইকুম। যারা তাদের ফেস থেকে শুরু করে পুরো ফুল বডি চার থেকে ছয় শেড পর্যন্ত ধবধবে ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ছয় পিস কম্বোটি। আমাদের থাকছে টোটাল ছয়টা প্রোডাক্টে বিশাল ডিসকাউন্ট। এই ছয় পিসের কম্বোটিতে পেয়ে যাবেন papaya soap, papaya night cream, papaya lotion, Biocare papaya face wash, all skin type milk soothing gel and lip sleeping mask. আর এই ছয় পিসের প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন বিশাল ডিসকাউন্ট। থাকছে একটি পাপায়া সোপ, যা ব্যবহারের ফলে আপনার স্কিন উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ব্রণের দাগ দূর হবে। এরপর থাকছে মিল্ক সুদিং জেল, আমাদের স্কিনটাকে অনেক বেশি ঠান্ডা রাখে। এটি স্কিনে যে কোনো দাগ দূর করে, ড্যামেজ স্কিন রিপেয়ার করে, স্কিনকে করে চার থেকে ছয় শেড পর্যন্ত ফর্সা, বয়সের ছাপ দূর করে স্কিনটাকে বেবি স্কিন করে ফেলে। এরপর থাকছে most viral papaya night cream, স্কিনকে করবে তিন থেকে সাত দিনের মধ্যে ধবধবে ফর্সা। এই একটা ক্রিম সকল সমস্যার সমাধান। এইটা আপনার ফেসকে উজ্জ্বল করবে, ব্রণের দাগ দূর করবে। আর এই ছয় পিস প্রোডাক্টের বিস্তারিত যদি আমি আপনাকে বলি তাহলে শুরুতেই বলবো বায়োকেয়ার পাপায়া ফেসওয়াশ নিয়ে। এই ফেস ওয়াশটি ব্যবহারের ফলে আপনার স্কিনে উজ্জ্বলতা ফিরে আনবে সাথে সাথে এবং আপনার স্কিনকে করবে ময়শ্চারাইজ। এটা মুখের গভীর থেকে আপনার ত্বককে করবে উজ্জ্বল এবং আপনার ত্বকের ভেতর থেকে ময়লা বের করে আনতে সক্ষম। এরপর কিন্তু হাত পা কালো হয়ে থাকে, তাই এই লোশনটি ব্যবহারের ফলে আপনার স্কিন থেকে শুরু করে ফুল বডি সমানভাবে ফর্সা হবে।
থাকে।
প্রতিদিন ব্যবহারের ফলে পুরো শরীর ফর্সা হবে। তাই অফার শেষ হওয়ার আগে অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফেজ।